দিন আনা দিন খাওয়া আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ মাত্র সতেরোশো টাকা নিয়ে রোজার বাজার করতে গিয়েছি। আর কি কি বাজার করেছি, ওই বাজার দিয়ে পুরো মাসটা কিভাবে চালাবো সেটাই শেয়ার করব। তাছাড়া ইফতার স্পেশাল কলিজা ঠান্ডা করা একটি ডেজার্ট রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। U R simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করছি আমার সিম্পল ব্লগ ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি না ভালো লাগে তারপরও ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে আপনাদের কোথাও না কোথাও একটু হলেও ভালো লাগবে। ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমার হাজবেন্ড কিছুটা ফল এনেছিল, কলা এনেছিল, আপেল এনেছিল, সাথে তরমুজ এনেছিল। প্রথমে আমি আমার ছোট বাবুটাকে বেডরুমে বসিয়ে দিয়েছি, তারপরে আমি এগুলো গোছানোর জন্য চলে এসেছি। উচ্চবিত্ত ফ্যামিলির মানুষেরা খুব সুন্দর করে ডাইনিং টেবিল গোছায়। আমরা যেহেতু দিন আনা দিন খাওয়া মানুষ, তো আমাদের কোনো ডাইনিং টেবিল নেই, তো একটা খাওয়ার টেবিল আছে, ওই টেবিলে সুন্দর করে একটু গুছিয়ে নিলাম আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মধ্যবিত্ত ফ্যামিলির এই খাওয়ার টেবিলটি গোছানো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর মধ্যে কোনো দামি কিছু দিয়ে সাজাইনি, শুধুমাত্র একটু ফল দিয়েছি, একটা বোতলের মধ্যে মানি প্লান্ট গাছ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এটা আমার কাছে দেখতে অনেকটাই ভালো লাগছিল। হাজবেন্ড যেহেতু ফল এনেছে তাই ভাবলাম কলিজা ঠান্ডা করা একটা ডেজার্ট আপনাদের সঙ্গে শেয়ার করি, আর সন্ধ্যাবেলার নাস্তা আমাদের হয়ে যাবে, তো সেই জন্য এখানে ডেজার্ট বানাতে চলে এসেছি। ডেজার্ট বানানোর জন্য আমি প্রথমে এখানে দুধ দিয়েছি। প্রথমে আমি দুধটাকে ঘন করে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে সেই অনুযায়ী চিনি দিতে হবে।
চিনিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে খুব সুন্দর করে দুধটাকে ফুটিয়ে নিচ্ছিলাম আর ঘন করে জাল দিয়ে নিচ্ছিলাম। দুধটাকে একটু গাঢ় করার জন্য এর মধ্যে আমি হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি এটাকে জাল দিয়ে নিচ্ছি। দুপুরবেলা ভাত খাওয়ার পরে আমি কিছুটা সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম। আজকের ভিডিওটা শুরু করেছি বিকাল থেকে, আর অন্যান্য দিন কিন্তু সকাল থেকে ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা যেহেতু বিকাল থেকে শুরু করেছি, তাই আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে। সাবুদানাটা আগে থেকে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, তাই সাবুদানাটা খুব সুন্দর করে ভিজে ফুলে উঠেছে। ইন্ডাকশান ওভেনে আমি একটা পাত্রের মধ্যে কিছুটা নর্মাল পানি দিয়েছি, আর পানির মধ্যে এখন ভিজিয়ে রাখা সাবুদানাটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে সাবুদানাটা রান্না করে নেব। রমজান মাসে সারাদিন রোজা করে আর ইফতারের টাইমে যদি এই রকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট পাওয়া যায়, তাহলে কিন্তু আমাদের কলিজাটা ঠান্ডা হয়ে যায়। ডেজার্ট বানানোর জন্য আমি এখানে প্রথমে দুধটা ফুটিয়ে নিয়েছিলাম, আর এখন ফুটিয়ে রাখা সাবুদানাগুলো একটু ধুয়ে পানি ঝারিয়ে নিয়েছি, আর এর মধ্যে সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে সাবুদানা দিয়ে এখন আমি আগে থেকে কিছুটা ফল কেটে রেখেছিলাম, তরমুজ কেটে রেখেছিলাম, আঙ্গুর কেটে রেখেছিলাম। আঙ্গুরগুলো আমি একটু অর্ধেক করে নিয়েছি, আর এখানে কুচিয়ে নিয়েছিলাম আপেল, সাথে আমি কিছুটা কিশমিশ দিয়েছি। আপনারা চাইলে কিছুটা ড্রাই ফ্রুটসও দিতে পারেন, তো আমি এখানে কিশমিশ দিয়েছি। তাছাড়া এখানে আমি একটা কলা কিউট করে কেটে দিচ্ছি। এই ডেজার্টের মধ্যে যদি ডালিম দানা দেয়া হতো তাহলে খুবই ভালো হতো, তো এই মুহূর্তে আমার কাছে ছিল না, যার কারণে দেয়া হয়নি। এই রকম করে ডেজার্ট বানিয়ে ইফতারের আধা ঘন্টা আগে যদি ফ্রিজের মধ্যে রেখে দেন আর ইফতারের সময় যদি বের করে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। ডেজার্ট তৈরি হয়ে গিয়েছে, এখন আমি সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি আর আমার বাচ্চাদের এবং হাজব্যান্ডের খেতে দিয়েছি। সন্ধ্যাবেলা নাস্তায় এই ডেজার্ট ছিল, আর ডেজার্ট খেয়ে আমরা বেরিয়ে পড়েছি রোজার বাজার করার জন্য। ওভারব্রিজ পার হয়ে এখন চলে এসেছি ডিমার্ট শপিং মলে, আর এখান থেকেই রোজার বাজার করব। এই শপিং মলটি অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরে অবস্থিত। এই শপিং মলটার মধ্যে এ টু জেড সব কিছুই পাওয়া যায়। আপনাদের ভাইয়া একদিক থেকে কেনাকাটা শুরু করে দিয়েছে, আর আমি এদিক থেকে শুকনা শুকনা কিছু জিনিসপত্র নিয়ে নিচ্ছি। প্রথমে নিয়েছি লবঙ্গ, তারপরে নিয়ে নিলাম এলাচ। ইফতারের সময় ডেজার্ট বানানোর জন্য আমি এখান থেকে সাবুদানা নিয়েছি, তাছাড়া সাবুদানা বাচ্চাদেরও খাওয়ানো যাবে। তো এখান থেকে মিডিয়াম সাইজের একটা সাবুদানার প্যাকেট নিয়ে নিলাম।
যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটি এখনও কন্টিনিউ করছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, তো আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। মধ্যবিত্ত ফ্যামিলিতে সতেরোশো টাকার বাজার কি কি করি আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখে যাবেন, আর এই বাজার দিয়ে আমি কিভাবে চালাবো সেটাও অবশ্যই দেখে যাবেন। এখানে আমি পাঁপড় নিয়েছি। পাঁপড়ের প্লাস্টিকের মধ্যে অনেকগুলো পাঁপড় ছিল। এই পাঁপড়টা আমার এক মাস চলে যাবে। এগুলো যখন নিচ্ছিলাম তখন ভাবছিলাম আপনাদের ভাইয়া কোথায় গেল, তো এসে দেখছি আপনাদের ভাইয়া ছোলা নিচ্ছে। তো এই শপিং মলটার একটু আলাদা সিস্টেম, এই ছোলাগুলো ক্যারি ব্যাগে ভর্তি করে তাদের কাছে নিয়ে যেতে হবে, তারা ওজন করে পাশে দামটা লিখে দেবে। দাম লেখা থাকলে কাউন্টারে পেমেন্ট করতে অনেকটাই সুবিধা হয়, তাই জন্য এই রকম সিস্টেম। আমি যেহেতু রাতের বেলা এসেছি, রাতের বেলা একটু হলেও খালি ছিল, যার কারণে একটু ভিডিও ক্যাপচার করতে পেরেছি। রমজান মাসের জন্য যা কিছু লাগবে সব কিছুই এখান থেকে নিয়ে নেব। এমনিতে আপনাদের ভাইয়া রমজান মাসে একদমই সময় পায় না, যার কারণে আগে থেকে সব কিছু বাজার করে রাখছি। আর এই বাজারগুলো আমাদের এক মাস পর্যন্ত চলে যাবে, সেই রকম হিসাব করে কিন্তু আমরা বাজার করছি। এখানে দেখতে পেয়েছিলেন চীনা বাদাম, তো ওই চীনা বাদামগুলো অনেক ফ্রেশ ছিল, যার কারণে কিছুটা চীনা বাদামও নেওয়া হয়েছে। আর কলগেট শেষ হয়ে গিয়েছিল, যার কারণে এখান থেকে একটা কলগেটও নেওয়া হয়েছে। আমরা দুইজনে দুইজনার মতো কেনাকাটা করছিলাম, আর আমাদের দুই ছেলে কিন্তু পাশে ছিল, তারা চারিদিকে দেখাদেখি করছিল। মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা যদি সব বাজার একসঙ্গে করে গুছিয়ে রাখি তাহলে আমরা অল্প অল্প করে হিসাব করে পুরো মাসটা চালিয়ে নিতে পারবো। আর যদি একটু একটু করে কেনা হয় তাহলে কিন্তু ওই জিনিসের বরকত থাকে না। তো যার যেমন পরিস্থিতি তেমনভাবে কিন্তু কেনাকাটা করতে হয়, সবার তো আর পরিস্থিতি সমান নয়। এখান থেকে এক বাক্স খেজুর নিয়েছি, তো সব কিছু কেনাকাটা করেছি। এখন চলে যাচ্ছি বিল পেমেন্ট করার জন্য। খেজুরটা আমি এক বাক্স নিয়েছি, তো মনে হচ্ছিল এক বাক্সতে কম পড়তে পারে, তো তারপরে ভাবলাম যদি কম পড়ে তাহলে আরও এক বাক্স কিনে ফেলবো। যখন আমি ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম তখন চারিপাশের মানুষ অনেক সাউন্ড করছে, তো কি করব বুঝতেই পারছি না, তারপরও আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি। আমার ভিডিওতে আমার প্রিয় দর্শক যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তাদের জন্য একটা কথা বলছি, তো আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি, তো আপনারা যারা আমার ভিডিওটি ক্লিক করবেন অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করবেন। সামনেই রমজান মাস, সবার হাতেই সময় খুবই কম, তো আপনারা চালিয়ে ছোট কমেন্ট করে রাখবেন, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু ফুল ওয়াচটা অবশ্যই করে দেবেন। আমিও ছোট কমেন্ট করে আপনাদের ভিডিও ফুল ওয়াচ করে দেব ইনশাল্লাহ। তো কি কি বাজার করেছি আপনারা দেখতে থাকুন।
বাচ্চাদের জন্য অনেক বড় একটা প্যাকেটের বিস্কিট আনা হয়েছে, এর মধ্যে কিন্তু অনেক লাইন বিস্কিট আছে। রমজান মাসে দুধ দিয়ে খাওয়ার জন্য চকোস আনা হয়েছে, এটাও আমার বাচ্চাদের, বিশেষ করে আমার বড় বাচ্চা খাবে। এখানে ম্যাগি নেওয়া হয়েছে এক প্যাকেট, আর আমার বড় বাচ্চার একটা পছন্দের ম্যাগি নেওয়া হয়েছে। একটা ছোট সাইজের কেক নেওয়া হয়েছে। তাছাড়া এখানে নেওয়া হয়েছে সাবান, একটা কলগেট নেওয়া হয়েছে। বাসন মাজার জন্য এখানে সাবান নেওয়া হয়েছে চার পিস, দশ টাকা করে দাম। তো এগুলো অনেক দিন চলে যাবে আমার। জামা কাপড় কাচার জন্য এক কেজি হুইল পাউডার নেওয়া হয়েছে। এর আগে দুই কেজি আনা হয়েছিল, যার কারণে এখন এক কেজি আনা হয়েছে। তাছাড়া জামা কাপড় কাচার জন্য দুইটা সাবানও আনা হয়েছে, সার্ফ এক্সেল। এখানে দুই কেজি তেল আনা হয়েছে।
এখানে যা কিছু বাজার দেখতে পাচ্ছেন এই বাজারগুলোর মূল্য নিয়েছে মাত্র সতেরোশো টাকা। আর এই সতেরোশো টাকার বাজার করে আমরা পুরো মাস হিসাব করে করে চালিয়ে নেব। তাছাড়া রমজান মাস বরকতের মাস, সব জিনিস ইনশাল্লাহ বরকত হয়ে যাবে আর বেড়ে যাবে, কম হবে না।
এখানে খেজুরের বক্স আনা হয়েছে, এটা চারশো গ্রাম আছে। তো এক প্যাকেট আনা হয়েছে, আবার প্রয়োজন হলে কেনা হবে। পাঁপড় আনা হয়েছে, খাওয়ার সোডা আনা হয়েছে, মেথি আনা হয়েছে। এখানে দুই প্যাকেট এলাচ আনা হয়েছে, লবঙ্গ আনা হয়েছে এক প্যাকেট। তাছাড়া আরও আনা হয়েছে ছোলা। এখানে বাদাম আনা হয়েছে, চীনা বাদাম, আর আনা হয়েছে বেসন। এছাড়া রমজান মাসে শরবত খাওয়ার জন্য চিনি আনা হয়েছে।
তাছাড়া ছোলার ডাল আনা হয়েছিল, আর ছোলার ডালগুলো এখানে পড়ে গিয়েছে ব্যাগের মধ্যে, তো এটা ওঠাতে পারছি না। তো এইভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম, তারপরে আমি কোটোতে ভরে রাখবো। তো এই ছিল আমার রমজান মাসের বাজার। আজকের ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।